টানা দশ দিন ধরে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়ে বিক্ষোভ, অনশন সহ তিন দফা দাবি আদায়ে নানা কর্মসূচি পালনের পর অবশেষে আন্দোলন প্রত্যাহার করে নিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। মঙ্গলবার সচিবালয়ে শিক্ষক নেতাদের সাথে শিক্ষা উপদেষ্টার বৈঠকের পর মূল বেতন থেকে বাড়ি ভাড়া পনেরো শতাংশ বাড়ানোর প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, দুই ধাপে কার্যকর করা হবে শিক্ষকদের বাড়ি ভাড়ার পনেরো শতাংশ। চলতি অর্থ বছর থেকে সাত দশমিক পাঁচ শতাংশ এবং আগামী অর্থ বছর থেকে সাত দশমিক পাঁচ শতাংশ দেয়া হবে। প্রজ্ঞাপন জারির পর শিক্ষক কর্মচারীরা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব জানান, বুধবার থেকে শুরু হবে শ্রেণীকক্ষে পাঠদান।
সরকারের সাথে যে আলোচনা হয়েছে এবং প্রজ্ঞাপন দিয়েছে, আমরা এখন থেকে আমাদের আজকে আমাদের সকল আন্দোলন কর্মসূচি আমরা প্রত্যাহার করছি। আমরা আগামীকালকে থেকে শ্রেণীকক্ষে ফিরছি। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত যে এই কয়টা শনিবার আছে, আমরা এই এই কয়টা শনিবার আমরা খোলা রাখবো।
শিক্ষকদের আন্দোলন কর্মসূচিতে সংহতি জানিয়ে এনসিপির নেতারা সরকারের কঠোর সমালোচনা করেন। শিক্ষকদের কেন দশ দিনের বেশি আন্দোলন করতে হলো এমন প্রশ্ন রেখে এনসিপির নেতারা ভবিষ্যতে আবারও এমন করলে জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন।
শিক্ষকরা শিক্ষা দিতে ব্যস্ত থাকবেন, আমাদের শিক্ষার্থীরা কিভাবে ভালো মানুষ হবে, কিভাবে সবচেয়ে ভালো শিক্ষাটা পাবে, সেইটা নিয়ে তাদের ব্যস্ত থাকার কথা, মাথা ব্যথা থাকার কথা। কিন্তু সেটা না হয় তাদের শহীদ মিনারের বেদিতে কেন পড়ে থাকতে হলো?
আমরা এই বিজয় অর্জন করতে পেরেছি। আমাদের ট্রফি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে। ওই শিক্ষক সমাজ, শিক্ষক সমাজ।
রাষ্ট্র কাঠামো মেরামতে শিক্ষকদের অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানানোর পাশাপাশি এই আন্দোলনের সংহতি প্রকাশ করায় সকল রাজনৈতিক দলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।